ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাঞ্ছারামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উমর ফারুক ভাই। আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন উমর ফারুক ভাই।
মানিকপুর কর্তৃক আয়োজিত বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান কাকার আজকে দোয়া মাহফিলে আমরা আসতে পেরেছি, আপনারা আয়োজন করেছেন। আমরা বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে এই সভায় আছেন রাজনৈতিক অভিভাবক, বাঞ্ছারামপুর রাজনৈতিক পরিষদের বাঞ্ছারামপুর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস কাকা, এখানে উপস্থিত আছেন আমাদের আহ্বায়ক শফিকুল ইসলাম, এখানে উপস্থিত আছেন গ্রামের সন্তান আবু হানিফ কাকা, আছেন শামসুল হক কাকা আছেন। আছে, আসলে ব্রেন মাঝে মাঝে কাজ করে না। আসলে ভিপি মান্নান সম্বন্ধে আপনারা সকলেরই ধারণা আছে কম বেশি। তো আমার সৌভাগ্য হয়েছে যে আসলে ওনার সাথে রাজনীতি করার, কারণ ওনাদের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক ছিল, আমার বাবার সাথে উনি রাজনীতি করেছেন, সে কারণে হয়তো আমাদেরকে স্নেহ ভালোবাসা একটু বেশি দিতেন, সবাইকে দিয়েছেন এরকম, আমার থেকে ওইরকম মনে হতো আর কি। তো ভিপি মান্নান ছাত্রনেতা ছিলেন এবং আমি মনে করি উনি যতক্ষণ পর্যন্ত ছিলেন কিন্তু ওনাকে আমার ছাত্রনেতাই মনে হতো। উনি যে যুবদল করেছেন, মূল দল করেছেন, এটা আমার কখনোই মনে হতো না। কারণ দেখেছি দুর্দিনে ওনার বক্তব্য শুনেছি, ওনার বক্তব্য শুনে আমরা অনুপ্রাণিত হয়েছি, আমরা উজ্জীবিত হয়েছি। আমরা স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করতে আমরা উজ্জীবিত হয়েছিলাম। আমরা আজকে এরকম একটি ইউনিয়নে আমরা আজকে এখন বর্তমানে অবস্থান করেছি, যে ইউনিয়নটা ছিল বাঞ্ছারামপুরের মধ্যে 13টা ইউনিয়নের মধ্যে তিনটা ইউনিয়ন ছিল খুবই করাপ্টেড, সন্ত্রাসী ইউনিয়ন যেটা আমরা চিহ্নিত করতাম, আওয়ামী লীগের ত্রাস সেটা ছিল। এটা সফুল্লাকান্দি, উজানচর, তারপর মানিকপুর। মানিকপুরে ময়ূর মতো সন্ত্রাসী ছিল, নুর ইসলামের মতো ছিল, আরও অনেক ছিল এই ইউনিয়ন। মানুষ কথাই বলতে পারতো না। আচ্ছা, এইরকম কোণঠাসা লোক ছিল। আমরা বাঞ্ছারামপুর ভিপি মান্নান, মোহাম্মদ ইলিয়াস, খালেক সাহেবের নেতৃত্বে আমরা বাঞ্ছারামপুর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সামনে ইনশাআল্লাহ করব। কিন্তু তাদের অবদান আমরা কখনোই শোধ করতে পারবো না।
ভিপি মান্নান হয়তো উনি অনেক সিনিয়র, কিন্তু আমাদের সাথে যখন আচরণ করতো, সহযোদ্ধার মতো মনে হতো আমাদের। মনে হতো যে উনি আমার সহযোদ্ধা, উনি আমাদেরকে ভাই বন্ধু ওইরকম ভাবে আমাদের সাথে আন্তরঙ্গ ভাবে উনি চলেছে। এটা একটা নেতার বড় ধরনের একটা বৈশিষ্ট্য। তো আপনারা আজকে প্রোগ্রাম করেছে, ভিপি মান্নান সাহেবের মানে স্মরণ করেছেন, আমরা অত্যন্ত আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা প্রত্যেকটি নেতাকর্মী যেন আমরা দুনিয়া থাকা অবস্থায় যেন আমাদের সম্মান দিতে পারি, ওইরকম চিন্তা ভাবনা যেন আমরা করি। মহল্লে দেখা গেছে যে আসলে অনেক, কি বলবো যে আসলে শত্রুর মানুষ ভালো হয়। ভালো মানুষ তো মান্নান সাহেব ছিল অত্যন্ত মেধাবী, যোগ্য এবং প্রতিষ্ঠিত বিএনপি নেতা, এটা প্রমাণ করেছে, এটা ওনার জানা যায়। তো আমি আমার বক্তব্য দীর্ঘস্থায়ী করতে চাই না। তো আমি ভিপি আব্দুল মান্নান কাকার দীর্ঘ আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আজকে কল্যাণপুর মানিকপুর ইউনিয়নের অধীনস্থ কল্যাণপুর গ্রামে একটি পার্টি অফিস উদ্বোধন করবে। আমি চাই এই পার্টি অফিসটা যেখানে পরিচালিত হবে, এই পার্টি অফিসের মাধ্যমে যেন মানিকপুর ইউনিয়নে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, সুশাসন প্রতিষ্ঠিত হয়, খারাপ মানুষ যেন না থাকে, ওইরকম চিন্তা ভাবনা করতে হবে। আওয়ামী লীগ যে করে গেছে, ওনারা যদি তা আসে, এই কাজ যদি আমরা শুনি, এটা লজ্জাজনক। এটা চিন্তা করার এখন কারণ নাই, আমরা সিনিয়র ফালাই দিছি, আবার আমরা ক্ষমতা আসবো, আমরা ভালো কাজ করে আসতে হবে, খারাপ কাজ করে আসতে। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করবেন না। আর একটা দিতে চাই, আমার ফুফুর বাড়ি হচ্ছে এখানে, এই সীমানা থেকে শুরু।